আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সকালবেলার যে সকল দোয়া বা জিকির আমরা পাঠ করি বা পাঠ করব, সেগুলো পাঠ করলে সারাদিন বরকতময় ও শান্তি লাভ করা যায়। তো সেগুলো কি কি, আশা করি আপনারা ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটা জুড়ে মনোযোগ সহকারে শুনবেন। তো সকালবেলা কিছু গুরুত্বপূর্ণ দোয়া ও আমল রয়েছে যা পাঠ করলে সারাদিন বরকত ও শান্তি লাভ করা যায়। এর মধ্যে রয়েছে সুবাহান আল্লাহি অবিহামদিহি পড়া, আর হচ্ছে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার ও সূরা নাস তিনবার তেলাওয়াত করা। আউযুবিকা লিমা তিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক পড়া, আস্তাগফিরুল্লাহ পড়া, আস্তাগফিরুল্লাহি ওয়া আতুবু ইলাইহি পাঠ করা এবং ফজরের পর বিশেষ দোয়া পাঠ করা। আরও কিছু গুরুত্বপূর্ণ আমল ও দোয়া আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। সুবহানাল্লাহি অবিহামদিহি, এর অর্থ হচ্ছে আমি আল্লাহর প্রশংসা তার সাথে পবিত্রতা বর্ণনা করছি। আউযুবিকা লিমা তিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, এর অর্থ হচ্ছে পরিপূর্ণ কালেমা সমূহের ওসিলায় আমি তার সৃষ্টির ক্ষতি থেকে আশ্রয় চাচ্ছি। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এর অর্থ হচ্ছে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকে ফিরে আসছি। আয়াতুল কুরসি, প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করলে জান্নাতে প্রবেশ করা সহজ হবে। সূরা ইখলাস, সূরা ফালাক ও নাস সকাল সন্ধ্যা এই তিনটি সূরা তিনবার করে পাঠ করলে সকল প্রকার ক্ষতি থেকে নিরাপত্তা পাওয়া যায়। সাইয়াদুল ইস্তেগফার, তো এই সাইয়াদুল ইস্তেগফার এতটাই গুরুত্বপূর্ণ এবং এতটাই এর ফজিলত যা আপনারা নিজেরাও জানেন না এবং কখনো কল্পনাও করতে পারবেন না এর কতটা বরকতময় এবং কতটা এর ফজিলত। আমি এখন সাইয়াদুল ইস্তেগফার পাঠ করার চেষ্টা করব। যদি কোনো ভুল হয় প্লিজ সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া আহদিকা মাস্তাতু আউযুবিকা মিন শাররি মা সানতু আও আবুলাকা বিনি আলাইয়া ওয়া আতুবু লাকা বিজামবি ফাগফিরলি ফা ইল্লাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই। তুমি আমাকে সৃষ্টি করেছো এবং আমি তোমার বান্দা। আমি যথাসাধ্য তোমার সঙ্গে কৃতজ্ঞ অধিকার অঙ্গীকার প্রতিশ্রুতির উপর রয়েছি। আমি যা করেছি তা অনিষ্ট থেকে তোমার কাছে পানা চাচ্ছি। আমার উপর তোমার যে নিয়ামত রয়েছে তা স্বীকার করছি এবং আমার কৃত গুনাহের কথা স্বীকার করছি। সুতরাং তুমি আমাকে ক্ষমা করে দাও, নিশ্চয়ই তুমি ছাড়া আর কোনো গুনাহ করা গুনাহ ক্ষমা করার কেউ নেই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি দিনের বেলায় বিশ্বাসের সঙ্গে এ বাক্য বলবে, মানে সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবে, সেই দিন সন্ধ্যাবেলার আগে যদি সে মারা যায় তাহলে সে ব্যক্তি জান্নাতের অধিবাসী হবে। আর যে ব্যক্তি রাতের বেলায় এই সাইয়্যিদুল ইস্তেগফার বলবে এবং সকাল হওয়ার আগে মারা যায়, সে ব্যক্তি জান্নাতের অধিবাসী হবে। এটি সহিহ হাদিস, বুখারী হাদিস নাম্বার ছয়শো ছয় হাজার তিনশো ছয় নাম্বার আয়াতে আছে। তো এছাড়াও আরও অনেক রকমের দোয়া বা অনেক রকমের জিকির আছে যেগুলো সকালবেলা আমল করা যেতে পারে। এছাড়াও কিন্তু সকালবেলা আল্লাহর প্রশংসা করা, দরুদ শরীফ পাঠ করা এবং আরও অন্যান্য নফল।